পানিহাটি এবং খড়দার বুকে আজকে প্রথম প্রচারে নামছেন, ইস্যু কি রাখবেন প্রথমে?
প্রথম প্রচারে নামছি না, আমি তো প্রার্থী, দলের কর্মীরা আছেন তারাও প্রার্থী, প্রত্যেক বুথে প্রার্থী নরেন্দ্র মোদী। কেন্দ্রের স্থায়ী শক্তিশালী নির্ণায়ক সরকার একমাত্র বিজেপি দিতে পারে, এটাই আমাদের ইস্যু। তৃণমূল কংগ্রেস যদি এই কেন্দ্রে মানুষকে বিশ্বাস করাতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কেন্দ্রে তার একটা সরকার তৈরি করতে পারবে, এটা যদি খড়দা পানিহাটির মানুষ বিশ্বাস করেন তাহলে আমার বিরুদ্ধে যাবেন। খড়দা পানিহাটির মানুষ যদি বিশ্বাস করেন লালকেল্লার রং 6 মাসের মধ্যেই নীল সাদা করে দেওয়া হবে, এটা যদি সম্ভব হয় তাহলে তারা ওদিকে। আর যদি মানুষ বিশ্বাস করেন যে একমাত্র নরেন্দ্র মোদীর নেতৃত্বেই ভারতবর্ষকে একটা স্থায়ী সরকার উপহার দেওয়া যায়, যে সরকার কারো চাপের কাছে নতি স্বীকার করবে না, যে সরকার 2020 সালে ভারতবর্ষকে একটা গ্লোবাল প্লেয়ারে, গ্লোবাল পাওয়ারে রূপান্তরিত করতে পারবে, তাহলে তারা আমাদের সঙ্গে থাকবে। পশ্চিমবঙ্গে এছাড়াও সবচেয়ে বড় ইস্যু হলো রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। এখানে যত মিউনিসিপ্যালিটি আছে, যে পঞ্চায়েতগুলো এরিয়া এই অঞ্চলে আছে, বিগত মিউনিসিপ্যালিটি নির্বাচনে তাদের অভিজ্ঞতা কি? পঞ্চায়েত নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিরোধী দলের থেকে, সে আমাদের হতে পারে, সিপিআইএম এর হতে পারে, গুটি কয়েক কংগ্রেসের হতে পারে, তাদের অভিজ্ঞতা কি? এমনকি সাধারণ মানুষ যারা ভোট দিতে পারেননি, আমি তাদের প্রতিনিধিত্ব করতে এখানে এসেছি। এখানে আমি বিজেপির প্রার্থী, আমার প্রতীক পদ্মফুল, কিন্তু আমি এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যারা চরম দুর্দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গ ছেড়ে যাননি, যারা খুন হয়েছেন, মিথ্যা মামলায় জড়িয়ে পড়েছেন, পরিবার আক্রান্ত হয়েছে, বহু ত্যাগ স্বীকার করেছেন, যারা আজকে তাদের দলে প্রাপ্ত, যারা বিভিন্নভাবে আক্রান্ত, আমি তাদের প্রতিনিধি। যে বামপন্থী কর্মীরা দীর্ঘদিন 34 বছর ক্ষমতার অমৃতসুরা পান না করেও আজকে লাল পতাকা ধরে বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছেন, যারা এখনও শ্রমিক মালিক সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা করেন, যারা এখনও মালিক শ্রেণীর নীতি বিবর্জিত চুক্তিগুলোকে অসহায় শ্রমিকের ঘাড়ে চাপিয়ে দেবার বিরুদ্ধাচারণ করেন, আমি তাদের প্রতিনিধিত্ব করছি। আমি তাদের কাছে আবেদন জানাচ্ছি, এই লড়াই একটা আগ্রাসী সর্বভুক রাজনৈতিক শক্তির বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই। এই লড়াইয়ে মানুষ
শমীকদা একটা কথা বলেছে, সেটা নিয়ে কি বলবেন আপনি?
শব্দচয়ন এবং শরীরী ভাষা একান্তই বক্তার ব্যক্তিগত। উনি কি বলেছেন আমার জানা নেই, তবে এমন কিছু মনে হয় বলেননি যেটা উনি করেছেন। যেটা উনি বলছেন সে কাজ তো আমরা করেই দেখছি। পঞ্চায়েতে আমাদের 41 জন কর্মী খুন হয়েছে।
বলেছে সিআরপিএফ পায়ে গুলি না করে বুকে যেন সরাসরি।
আমি বিষয়টি শুনিনি নিজে, আমি ঠিক বলতে পারবো না।
দাদা, 15 বছর পরে দমদম অঞ্চলে কি আবার পদ্মফুল ফুটবে, কি মনে হয়?
হৃদয়পদ্ম তো ফুটে গেছে, 23 তারিখে দেখবেন।